গোঘাটের রাজগ্রাম এলাকায় পেট্রোল পাম্পের উদ্বোধন করলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। রাজগ্রাম এলাকায় এই পেট্রোল পাম্পের উদ্বোধনের ফলে উপকৃত হবেন বহু মানুষ। এলাকাবাসীকে আর দূরে কোনো পেট্রোল পাম্পে গিয়ে তেল ভরতে হবে না। আজ এই পাম্পের উদ্বোধন উপলক্ষে সকল কাস্টমারকে বিরিয়ানি প্রদান করা হয়। পাম্পের উদ্বোধনের পর বিজয় রায় কি জানিয়েছেন শুনুন।
কিসের উদ্বোধনে এসেছিলেন? কি কারণে?
দেখুন, আমরা সবসময় চাই যে মানুষের যাতে সুবিধা হয়। আপনারা জানেন যে পরিবহনের ওপর যেভাবে মানুষ ডিপেন্ড করে ফেলেছে, বর্তমানে সাইকেল উঠে গেছে, হেঁটে চলা উঠে গেছে, গরুর গাড়ি বন্ধ হয়ে গেছে, যেগুলো আগে যোগাযোগ মাধ্যম ছিল। এখন সবসময় মানুষ হয় মোটর সাইকেল নাহলে চার চাকার ওপর ডিপেন্ড করে। কিন্তু বর্তমানে আমরা দেখলাম যে আমাদের এই অঞ্চলেই একটা পেট্রোল পাম্প হয়েছে, নাম দেওয়া হয়েছে কালো সোনা ফুয়েল অয়েল সেন্টার। সেই সেন্টারেরই আজকে উদ্বোধন ছিলেন আমাদের দাদা, এনারই তত্ত্বাবধানে আজকে হয়েছে। ইনি মালিক, উনি আমাদের আমন্ত্রণ করেছিলেন এই সেন্টারটাকে উদ্বোধন করার জন্য। আমার অঞ্চল সভাপতি, আমার দলের সমস্ত নেতৃত্ব এসে এই সেন্টারটা উদ্বোধন করলাম। এদের পরবর্তী যাতে কোনো অসুবিধা না হয় সেটাও আমরা দায়িত্ব নিয়েছি। আমরা সবসময় এটাকে আগুলে রাখবো। দেখুন, তেল এমন একটা জিনিস যে তেল ছাড়া বর্তমানে ভারতবর্ষই অচল। কারণ আপনারা জানেন তেলের দাম ওঠানামা করলে সমস্ত জিনিসের দাম ওঠানামা করে। সেই পরিবহনের মাধ্যম তেল পেয়ে আমার রঘুবাটি অঞ্চল আজকে খুব খুশি। কারণ অনেকখানা যে আমাদেরকে এই তেলটাকে সঞ্চয় করতে হতো বা গাড়িতে ভরতে হতো, সেটা আমরা বর্তমানে হাতের কাছে পেয়ে যাব আমার এই দাদার বদান্যতাতে।
অন্যদিকে পেট্রোল পাম্পের মালিক হারাধন কুণ্ডু বলেন,
আজকে আনন্দ লাগছে, কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে এখানে ব্যবসা করতে এসে আমি যে সহযোগিতা পেয়েছি টোটাল পঞ্চায়েত থেকে, বা টোটাল আমাদের দাদা আছেন, বিজয়বাবু আছেন, বা বিশ্বনাথ দা আছেন, আরো অনেকেই আছেন, আমাকে যথেষ্ট সহযোগিতা করেছে। আমি এটা আশা করিনি, হ্যাঁ আশা করিনি। দাদা আজকেও বললেন যে পরবর্তী পর্যায়ে আমরা যথেষ্ট সহযোগিতা করে যাব। হ্যাঁ, আমি খুব আনন্দিত, খুব আনন্দিত। আমরা সবাই আসবেন। হ্যাঁ, আর বেশি কিছু বলবো না, একটু চাপে আছি, বুঝতেই পারছেন।
কি অফার চলছে আজকে উদ্বোধনের দিনে?
অফার বলতে আমরা সামান্য বেশি কিছু করতে পারিনি, একটু চাপের মধ্যেই আছি আর্থিক সাইডে। আমরা প্রত্যেকে চেষ্টা করছি একটু করে বিরিয়ানি খাইয়ে দেওয়ার চেষ্টা করছি প্রত্যেককে, প্রত্যেক কাস্টমারকে একটু করে প্যাকেট বিরিয়ানি আমরা হাতে দেওয়ার হ্যাঁ চেষ্টা করছি। এখনো যেটা চলছে, বুঝলেন তো। আমি তেল ভরলেই বিরিয়ানি, 100 টাকা তেল ভরলেই বিরিয়ানি।
তেল ভর্তি বিরিয়ানি।
হ্যাঁ, 100 টাকা তেল ভরলেই প্রত্যেকে বিরিয়ানি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম হচ্ছে আপনার রাজগ্রাম, রঘুবাটি পঞ্চায়েত, গোঘাট থানা।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হারাধন কুণ্ডু।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।